সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ধানের প্লট আছে। এটা হচ্ছে কুশি কর্তন, পাতা কর্তন প্লট এবং পাশেই আরেকটা আছে IPM প্লট, যেখানে পোকা এবং রোগ আছে কিনা সেটা নির্ণয় করা হবে। আপনারা দেখছেন যে একজন উপসহকারী কৃষি কর্মকর্তা তিনি কিন্তু নিজ হাতে জমিতে সার প্রয়োগ করছেন। আর কিভাবে পাতা কর্তন এবং কুশি কর্তন করতে হয়, সেই সঙ্গে IPM পদ্ধতিতে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়, তা আমরা পরবর্তী সময় আপনাদের মাঝে দেখাবো। আপনারা একটু অপেক্ষায় থাকুন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লাইন লোগো করে ধান রোপণ করা হয়েছে, এটা কিন্তু IPM প্লট, যেখানে সার দেওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন রোগ এবং পোকামাকড়ের উপস্থিতি নির্ণয় করা হবে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে কিভাবে এখান থেকে বিভিন্ন পোকামাকড় এবং রোগ ব্যাধি শনাক্ত করতে হয় এবং সেই সঙ্গে বিভিন্ন রকম IPM এর আলোকে ব্যবস্থা দেওয়া হয়, সেগুলো সম্পর্কে আপনারা ধারণা নিতে চোখ রাখুন এখানে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।